আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফাইন্ড জব বিডিতে আপনাদের স্বাগতম। ভিউয়ার্স, যাদের বয়স বৃদ্ধির জন্য চাকরি পাচ্ছে না তাদের জন্য অনেক বড় একটি নিয়োগ নিয়ে এসেছে ওয়াটার এইড, যেখানে থাকছে না কোনো বয়স সীমা। এখন আমি নিয়োগটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। প্রতিষ্ঠানের নাম ওয়াটার এইড বাংলাদেশ, পদের নাম ইয়াং প্রফেশনাল ফিন্যান্স, পদের সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে স্নাতক বা অনার্স পাস, অভিজ্ঞতার কোনো প্রয়োজন নেই, আর বেতন মাসিক তিরিশ হাজার টাকা করে। চাকরির ধরন চুক্তিভিত্তিক, প্রার্থীর ধরন নারী পুরুষ উভয় ধরনের প্রার্থী আবেদন করতে পারবেন বা চাকরিটি করতে পারবেন। আর বয়স সীমা নির্ধারিত নয়, তবে সর্বনিম্ন আঠারো বছর হতে হবে। আবেদনের ধরন, আবেদনটি করতে হবে অবশ্যই অনলাইনে, আর আবেদনের লিঙ্কটি আমাদের ডিসক্রিপশনের ভিতরে আপনি পেয়ে যাবেন। আর আবেদনের শেষ সময় পঁচিশ আগস্ট দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। যে সমস্ত প্রার্থীর বয়স তিরিশ বছরের বেশি বা যারা কোম্পানি চাকরি করতে আগ্রহী এবং যাদের অভিজ্ঞতা ও যোগ্যতা রয়েছে তারা সকলেই আবেদন করে চেষ্টা করে দেখতে পারেন। আর এমন সব চাকরির সার্কুলার পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ সবাইকে।